সে তুমি না দেখলে বিশ্বাস করতে পারবে না গো। এক একটা ঘর এক একটা ফুটবল মাঠের মতন, আর গাড়ি কতগুলো সে তো আমি গুনে উঠতে পারিনি। ঘরের চাকর বাকরের নামেও বোধহয় এক একটা করে গাড়ি রাখা আছে।
হুম, সব ওয়েস্টেজ অফ মানি। টাকা আছে বলে একেবারে দেখানদারিটাও বেশি।
ওনাদের আছে তাই দেখাচ্ছে, অনেকের কিছুই নেই দেখিয়ে যাচ্ছে।
হুম।
কথাটা কি তুমি আমাকে শোনালে?
বাদ দাও, ওই বাড়ি গাড়ির থেকে বেশি দরকার ভালো মানুষের। ও বাড়িতে আর কাদের কাদের সাথে আলাপ হলো, ওরা কেমন মানুষ সেসব তো বললে না। আমার কনকের শুধু একটু শক্তপোক্ত ছাদ পেলেই ভালো থাকবে।
এটা তো শুধু তোমার কনকের ব্যাপার নয়, তাই শুধু মাথার ছাদ পেলে হবে না গো।
মানে
মা, কনকটাকে একটু ডাকো তো। আমি এখানে দিদিভাই, কি লাগবে বলো?
বাবা, অবস্থা দেখ ঝিলমিল, শ্বশুর বাড়ির খবর শোনার জন্য দরজার আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল চুপি চুপি। আয় এদিকে আয়।
এই এদিকে আয়। হ্যাঁ দিদিভাই বলো। কালকে সারাদিন জার্নি করে আমার সারা গা হাত পায়ে ট্যান পড়ে গেছে, সব রিমুভ করতে হবে, বুঝেছিস?
ট্যান ম্যান বললে এই মুখটা কি বুঝবে শুনি? কোথায় লাগাতে হবে সেটা বল না।
রাইট। এই শোন, এটা ধর, এটা নিয়ে পায়ের গোড়ালি থেকে পায়ের পাতা পুরোটা লাগাবি, বুঝলি? আরে ধর, দাঁড়িয়ে আছিস কি রে বাবা?
শ্বশুর বাড়ি গিয়েও দিদি ভাইয়ের এভাবে সেবা করতে হবে, সেটা মাথায় রাখিস কিন্তু।
কি কি বললে তুমি?
এই দেখো, এতক্ষণ ধরে তোমাকে তো আসল খবর না বলে শুধু হাবি জাবি বকেই যাচ্ছি। আনন্দে আমার মাথাটা না একেবারে গেছে গো।
এতদিনে তোমার ঠাকুর পুজো সার্থক হয়েছে, নইলে জন্মাষ্টমীর দিন এভাবে আমাদের কপাল ফেরে। এ কি এত আনন্দের খবর শোনালাম আর তুমি মুখটা বাংলার বাসের মতন করে রেখেছো কেনে?
তোমার আনন্দের কারণ তো অনেক রেনিয়া আনন্দেরও কারণ হতে পারে, তাই।
আরে বাবা, ও সব কিছু লয়, যাও গিয়ে সারা গ্রামে চাউর করে দাও। শুধু কলক লয়, আমাদের ঝিলমিলেরও বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
এ নয়, হ্যাঁ, তোমার ওই চৌধুরী গিন্নি যদি বুনো ওল হয় তাহলে আমিও বাঘা তেঁতুল। খুব অপছন্দ করেছিল না আমাদের ঝিলমিলকে? আমিও একবারই আত্মীয় স্বজনের সামনে মুখে ঝামা ঘষে দিয়েছি বেশ করে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা শিখে তুমি কি বলছো তো আমি কিছুই বুঝতে পারছি না। একবার বলছো ঝিলির বিয়ে ঠিক করে এসছো, একবার বলছো ঝামা ঘষে দিয়েছো। তুমি কি করে এসেছো বলো তো?
অত বুঝে কাজ নেই, তুমি শুধু জেনে রেখো ওই চৌধুরী বাড়িতে একই দিনে একই সঙ্গে আমাদের ঝিলমিলেরও বিয়ে হবে। তুমি শুধু সেই বুঝে ব্যবস্থা করে রেখো, ব্যাস।
আমার কাছে ওই মহিলার থেকে সারপ্রাইজিং লাগছে তোমাদের বিহেভিয়ার। উনি সিন ক্রিয়েট করে আমার মেয়ের কী হবে কী হবে করলেন, আর তোমরা বিয়ে ডিসিশন নিয়ে নিলে। কি করে?
কেন? যা হয়েছে তা তো অভ্রর সামনেই হয়েছে, ওকে না জিজ্ঞেস করে তো কিছু হয়নি। আর তাছাড়া ও তো একবারও বলেনি যে বিয়েতে ও রাজি নয় বা ঝিলমিলকে ওর পছন্দ নয়।
ওর কিছু বলার স্কোপ ছিল?
আর আমি তো এখনো বলছি যে সেদিনের ঘটনাটাতে না আমার না ঝিলমিলের কারো কোনো দোষ ছিল না। It was just an accident.
Accident? কই কাল তো ঝিলমিল সবার সামনে এই কথাটা বললো না।
ওকে ওকে ওর মা কিছু বলতে দিয়েছে দা ভাই?
বাদ দে। এনিওয়ে I hope কালকের ইনসিডেন্টের পর তুই চাস না তোর বিয়েটাও অ্যাক্সিডেন্টালি হোক।
অভ্র, এ বিয়েতে তোমার কোনো আপত্তি নেই তো?
মা, ঝিলমিল খুব ভালো মেয়ে, আর আমাদের বন্ধুত্বটাও খুব শর্ট টাইমে হয়ে গেছিল, কিন্তু বিয়েটা তো।
অভ্র, এ কথাটা যখন তুই কাল বলতে পারিসনি, এখন বলে কোনো লাভ নেই। বিয়েটা হবেই, কারণ ঝিলমিলের মা আমাদের দেওয়া সব শর্তই মেনে নিয়েছেন।
Don't mind, but কালকে উনি যেটা সবার সামনে করলেন, আমার মনে হয় না কোনো ভদ্রলোক হলে সেটা করতে পারতেন বলে। আর হওয়ার মধ্যে কি হলো জানো তো, যতজন গেস্ট ছিল ওখানে ওরা ভাবলো অভ্র বোধহয় সত্যি কোনো অন্যায় করেছে।
আমি তো শুরু থেকেই বুঝতে পারছিলাম উনি ইচ্ছে করে ওই বিয়ের ব্যাপারটাকে ইনসিস্ট করছিলেন। আমার তো মনে হয় এরপরে দাদা ভাইয়ের বিয়েটা ওই বাড়িতে দেয়া হবে কিনা সেটা নিয়ে একবার ভাবনা চিন্তা করা উচিত।
এত কথা বলছিস, এটা কেন বুঝতে পারছিস না? যা হয়েছে ছোট মার সামনে হয়েছে। যদি আমরা কোনো ভুল করতাম তাহলে ও আটকাতো না।
কিন্তু ছোট মা তো চাইনি ব্যাপারটা হোক, বারবার বারণ করেছে।
হ্যাঁ, তারপর মেনে নিয়েছিল বলেই না শর্তটা দিয়েছিল। এই তো তুমি এসে গেছো। তোমার সেই দিনের শর্তটা কিন্তু আমরা একদম বুঝতে পারিনি।
হ্যাঁ মিসেস রায়, বলুন।
আমি জানতে চাই ওই মহিলা, ওকে জোগাড় করলে কোত্থেকে? যা ডেঞ্জারাস মহিলা না?
কেন? আপনারই তো ভালো হলো, নিউজ করতে পারবেন।
তাহলে তো গতকালের ঘটনা নিয়েই ব্রেকিং নিউজ করতাম।
সেটা আপনি করবেন না আমি জানি।
না, এখনো অতটা আকাল পড়েনি যে বন্ধুর বাড়ির হাঁড়ির খবর নিয়ে ব্রেকিং নিউজ করব। শুনলাম সাত্যকির বিয়েও ওই বাড়ির একটি মেয়ের সঙ্গে তোমরা দিচ্ছ। ডিসিশনটা কি ঠিক হলো?
ছোট বৌদি, পণ্ডিত মশাই এসেছেন।
না, সাত্যকির বিয়ের সিদ্ধান্তটা অনেক ভেবেচিন্তেই নেওয়া হয়েছে। অভ্রর জন্য যদিও আমরা প্রস্তুত ছিলাম না, কিন্তু আমার মনে হয় ওদের ভালো থাকার জন্য যা যা কিছু করা উচিত তার সবটাই আমরা করতে পারবো।
ঠিক আছে, আজ রাখি, ভালো থেকো।
আশা করি তোমাদের কারোর আর এই ব্যাপারে কোনো মতামত নেই। আমি তাহলে পুরোহিত মশাইয়ের সঙ্গে একটু কথা বলে আসছি।
দাদা ভাই, তুই কি তাহলে সত্যিই বিয়েটা করছিস?
কি হলো সাত্যকি?
অফিসের টাইম হয়ে গেছে, বেরোবো।
না, দাদা ভাইকে আর ট্রাস্ট করা যাচ্ছে না। ও মুখে যাই বলুক, আমি বুঝে গেছি ছোট মাকে কোনোদিনই কিছু বলে উঠতে পারবে না ও। ছোটদা ভাই বিয়ে করলে করুক, কিন্তু দাদা ভাইয়ের ব্যাপারটা এখন একভাবেই ক্যান্সেল করা যেতে পারে, যদি কোনো বিয়েটা ভেঙে দেয়। কিন্তু কিন্তু সেটা কি করে পসিবল?
তিস্তাকে ডেটের ব্যাপারে কিছু বলিস না প্লিজ। আমি আমি আজই ছোটো মার সাথে কথা বলবো। ছোটো মা, আমার তোমার সাথে একটা কথা বলার ছিল।
আমি জানি তুমি কি বলবে।
চলো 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 পাল্টাই।